আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সহজ একটি টিপস দেব পেঁপে বড় করার। এই যে আমার এই পেঁপেটি গাছটি দেখতে পাচ্ছেন, একটা বোটাতে দুই থেকে তিনটি পেঁপে আসছে। আপনার যদি দুই থেকে তিনটি পেঁপে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার তিনটা পেঁপেই বড় হবে না। বিধায় দেখেন আমি শুধু একটা পেঁপে রাখবো। একটা পেঁপে যদি আপনি রাখেন, এই যে ঠিক এরকম কিন্তু দ্রুত বড় হয়ে যাবে। এই যে কোনো কোনো জায়গায় দুইটা রাখছি, কারণ পরে এক সময় আর একটা ফেলে দেব। এই যে দেখতে পাচ্ছেন তিনটা যেখানেই আছে সেখানে আমি কিন্তু অলরেডি দুটা ফালায় দিচ্ছি, তুলে ফেলতেছি, কারণ যেন দ্রুত বড় হয় পেঁপে। এই যে এখানে একটা ছিল, এই পেঁপেটা কিন্তু দ্রুত বড় হয়ে যাচ্ছে। এখানে তিনটা ছিল, দুটা ফেলায় দিলাম, একটা আছে। আপনারা যদি এই কাজগুলো প্রতিনিয়ত করেন, অর্থাৎ একদিন কি দুই দিন অথবা সাত দিনে একদিন, তাহলে কিন্তু আপনি দেখবেন আপনার পেঁপে গাছের পেঁপে অনেক দ্রুত বড় হয়ে যাচ্ছে। আর এক্ষেত্রে কিন্তু আপনি তিনটা বা চারটা যদি রেখে আপনার যে ফলন পাবেন, একটাতে কিন্তু তার চেয়ে দ্বিগুণ ফলন পাবেন। আমার এই যে এই পেঁপে গাছে কিন্তু শুধুমাত্র আসা শুরু করছে, শুরু মাত্র, তারপরেও কিন্তু আমি তিনটা পেঁপে রাখতেছি না। এই যে এই গাছটা দেখেন, একটু বড় গাছ, পেঁপে অনেকগুলো আসছে। যেখানে তিনটা আছে সেখানে কিন্তু আমি তুলে ফেলতে ফালছি। এই যে এই এই পেঁপেটা কিন্তু আমি দুইটা ছিল এখানে, একটা তুলে ফেলেছি বিধায় কিন্তু এটা এই পেঁপেটা বড় হয়েছে। এই যে এখানে ফালা দিচ্ছি কিন্তু আমি দেখতে পারতেছেন। আপনারা এই কাজগুলো অবশ্যই করবেন, করলে আপনার গাছের পেঁপে অনেক দ্রুত বড় হবে। এই জায়গাতে তিনটা আছে, আমি একটা তুলে ফেলা দেব। আমি খুবই আমার ব্যক্তিগত প্লাস অভিজ্ঞতা থেকে বলতেছি। এই যে অলরেডি এখান থেকে চারটা ছিল, দুইটা রাখলাম, নিচে আর একটা আছে, কিছুদিন পর আর একটা তুলে ফেলে দেব। একবারে যদি আপনি সবগুলো ফেলে দেন তাহলে একটু প্রবলেম দেখা দিতে পারে।
অবশ্যই আপনারা এই কাজটা করবেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। আমি বলতেছি, আমি পরীক্ষিত। এই যে এই গাছটাতে কিন্তু সবেমাত্র আসা শুরু করছে, কোনো কোনো বোটাতে তিনটা চারটা পাঁচটা পর্যন্ত আসতেছে, কিন্তু আমি এতগুলো রাখবো না, আপনিও রাখবেন না। অবশ্যই আপনি ভালো একটা ফলন পাবেন, আমি সত্য কথা বলতেছি। আপনারা যদি বিশ্বাস না করে থাকেন অবশ্যই মিলায় দেখবেন। আর আমি প্রতিনিয়তই পেঁপে গাছ নিয়ে বা বিভিন্ন গাছ নিয়ে ভিডিও দিয়ে থাকি। সত্য কথা বলতে আমার ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন, আমি যেন আপনাদের এর চেয়ে ভালো কিছু উপহার দিতে পারি। আমি চাই আমার দ্বারাতে আরেকজন উপকৃত হোক। এই যে এই গাছটা তো দেখতেছেন, একটা করে পেঁপে রাখলে অবশ্যই বড় হবে ভাই, অনেক দ্রুত বড় হবে। পেঁপে গাছের অনেকগুলো যত্ন করার টেকনিক আছে, অর্থাৎ বড় করার উপায় আছে। তার মধ্যে এই একটা সর্বোচ্চ উত্তম টেকনিক। একটা করে পেঁপে রাখবেন, মহামারী আপনার ক্ষতি হবে না। আপনার দুটাতে যে ওয়েট হবে বা অর্থাৎ যে ওজন হবে, একটাতে তার চেয়ে যদি বেশি হয়, আপনার পাঁচটা দশটা তো দরকার নাই। এই যে দেখছেন এই গাছটা দেখতেছেন কতগুলো একটা বোটাতে, এতগুলো পেঁপের দরকার নাই। একটা পেঁপে যদি আমার বড় হয়ে যায় তাই তো অনেক কিছু। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন আশা করি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।